সবাইকে স্বাগত। আসসালামু আলাইকুম, ikra israt mom রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে আমি কাঁকরোল দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে একটা ঝোল করব। আর এই গরমের মধ্যে কিন্তু ঝোল তরকারিটা খুবই ভালো লাগে খেতে। আমি কালো জিরা ফোড়নে দিব আর আস্ত জিরাটা দিব, দিয়ে রান্নাটা খুব সিম্পলভাবেই করব। দেখেন রান্নাটা এখন শুরু করতেছি। এই যে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর তেলটা গরম হয়ে এসেছে। এখন মাছগুলো ভেজে নিতেছি। আর মাছগুলো একটু লাল লাল করে ভেজে নেব, তেমন লাল করব না, একটু হালকা লাল করে ভেজে নেব। যে দেখেন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এই তেলেই রান্নাটা করব। এই যে দিয়ে দিতেছি কালো জিরা আর আস্ত জিরা। এখানে জিরাটা লাল হয়ে আসছে, আমার তেলটা কিন্তু গরম ছিল সেজন্য। এখন আমি পেঁয়াজ কুচিটা ছেড়ে দিলাম আর পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেব। এই যে দেখেন আমি এখানে সব মশলা একসাথে নিয়ে নিয়েছি। এখন ওইখান থেকে রসুন বাটাটা দিয়ে দিলাম। রসুন বাটাটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে তারপর আমি এখানে টমেটো ব্যবহার করব। আর আমার টমেটোটা কিন্তু ফ্রিজে ফ্রোজেন করা ছিল, আমি টমেটোটা ফ্রোজেন করে রেখেছি। আর এখন দিয়ে দিলাম সব মশলা। মশলার মধ্যে দিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ দিয়ে এখন ভালো করে কষিয়ে নিয়েছি মশলাটা। তারপর তরকারিটা দিয়ে দিলাম। এই যে দেখেন তরকারিগুলো দিয়ে দিতেছি। আমি এখানে দুইটা কাঁকরোল আর একটা আলু নিয়ে নিয়েছি। আর আমি মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম একদম টাইম লাগিয়ে। তারপর কিন্তু আমি এখানে তরকারিটা ছেড়েছি। এখন তরকারিটাও আমি একদম হালকা আছে ভালো করে অনেকক্ষণ টাইম লাগিয়ে কষিয়ে নেব। তারপর এখানে ঝোলের পানিটা ব্যবহার করব। এই যে দেখেন আমি কিন্তু একদম চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েছি। কমিয়ে নাড়িয়ে চাড়িয়ে আস্তে আস্তে এটা কষিয়ে নিতেছি। আর তরকারিটা কষানোর মধ্যেই কিন্তু স্বাদটা ডিপেন্ড করে। এই যে দেখেন আমার মোটামুটি কষানো হয়ে গেছে। আর আমি কিন্তু অনেক টাইম লাগিয়ে কষিয়েছি। এখনই কিন্তু খাওয়া যাবে এরকম তরকারির কালারটা আসছে। আমার রেসিপিটা ফলো করে আপনারা ওইভাবে রান্না করবেন, দেখবেন গরমের মধ্যে তরকারিটা খুবই ভালো লাগে খেতে। কাঁকরোল কিন্তু এমনিতে খাওয়া বেশি ভালো লাগে না। আমি দুই আইটেমে কাঁকরোলটা করি, দুই আইটেমটাই খেতে ভালো লাগে। যে দেখেন আমার তরকারিটা কিন্তু বলক এসে গেছে। এখন আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম চার পাঁচটা, আর মাছগুলা দিয়ে দিলাম যে মাছগুলা ভেজে রেখেছি। এখন একটু নাড়িয়ে চাড়িয়ে দেব, তারপর একটু হয়ে আসলে ধনে পাতা দিয়ে উঠিয়ে নেব। আর তরকারিটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়। দেখেন আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। এখন ধনে পাতা দিয়ে দেব। এই যে দিয়ে দিতেছি ধনে পাতা। আর এই ঝোল তরকারির মধ্যে একটু ধনে পাতাটা দিলে কিন্তু ভালো লাগে। আর আপনারা এভাবে রান্নাটা করে খেয়ে দেখবেন আস্ত জিরা আর কালো জিরা ফোড়নের মধ্যে দিয়ে খুবই ভালো লাগবে খেতে। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই যে দেখেন আমার তরকারি কালারটা কত সুন্দর হয়ে এসেছে। আমি কিন্তু আরেকটা পাতিলে বেড়ে নিয়েছি। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।